এই দালালের বিচার চাই, দালালি করা আর কত হাজার হাজার মার পুত শেষ হয়েছে, এই মার পুত গজানি এর আর আশ্বাস দিয়ে না নেয়, এ গজিন না কঠোর বিচার চাই।
ভাগ্যের কি নির্মম পরিহাস! ছিলেন সৌদি আরব, ছুটিতে এসেছিলেন বাড়ি। তারপরেই উচ্চ আকাঙ্ক্ষার জন্য সোনার হরিণ ধরতে গিয়ে লিবিয়া দিয়ে যেতে চেয়েছিল ইতালি। তারপরে করুণ মৃত্যু হয় মাদারীপুর জেলার রাজৈর পৌরসভাধীন গোবিন্দপুর গ্রামের ফিরোজ শেখের ছেলে ইনসান শেখের।
গত 24 জানুয়ারি ভূমধ্য মহাসাগরে কয়েক বাংলাদেশির সলিল সমাধি হয়েছে। তার মধ্যে রয়েছে মাদারীপুরের রাজৈর উপজেলার এই গোবিন্দপুর গ্রামের ফিরোজ শেখের সন্তান। আমরা সেই ফিরোজ শেখের কাছ থেকে জানতে চাইব যে আসলে তারা কিভাবে জানতে পারলো যে ইনসানের এই দুর্ঘটনা হয়েছে ভূমধ্য মহাসাগরে। তো আপনিই তো ফিরোজ শেখ।
জি।
তো আপনার ছেলে ইনসান কবে লিবিয়াতে গিয়েছিল?
গত 2 মাস আগে গেছিল লিবিয়া। লিবিয়া যে গত শনিবার ওই গেম দেওয়ার কথা ছিল, তারপরে তো আর খোঁজ খবর পাইনি এই পর্যন্তই।
তো আগে ইনসান কি করতো?
আগে হলো সৌদি থাকতো, সৌদির থেকে আইসিল সৌদিতে। সৌদিতে আসার পরে এক মাস থেকে এরপরে ওই দালাল মারফতে দালাল গোপর মধ্যে পড়িয়া এসে ওই যে লিবিয়া গেছে। গত শনিবার গেম দেওয়ার কথা ছিল, এই তারপরে তো এই শনিবার থেকে আর পাই না।
তো কতদিন আপনাদের সাথে খোঁজ খবর ছিল না ইনসানের?
আমার কাছে প্রায় 3-4 দিন আর কি, 3-4 দিন থেকে খোঁজ খবর পাই না দেখে এই হাই হুতাশ হাই হুতাশ এই পর্যন্ত।
যেদিন গেম দিছে ওই দিন কি আপনাদের কাছে বলে নাই, ফোনে বলে নাই যে আমাদের?
না না, আমার সাথে বলে নাই। আমার সাথে কথা হয়েছিল ওই ইসে রোজায় গেম দিবে। আমি কিছু কি ঠান্ডার ভিতর গেম দেবো না। হ্যাঁ, উনিও বলছে যে, দালালও বলছে যে আমি ঠান্ডার ভিতর গেম দেবো না, রোজায় দেবো। পরে হঠাৎ করে আমি জানিও না, মানে দালালও অজানা ভাবে গেম দিয়েছে। পরে ফোনে যে গেম দিছে, গত শনিবার উনি গেম দিছে, খোঁজ পাই না দেখেই আমরা দালালটা ফোন দিছি, কয় কি এরকম গেম দিছে। আমি কি দিলা জানি না, রোজায় দেওয়ার কথা, তারপর তুমি গেমটা দিলা কেন? এই তো।
তো ওর মানে নিখোঁজ আছে না ওর কোনো খবর পাওয়া গেছে যে কোথাও কি কোনো ব্যাপারে?
এখন তো শুনে শোনা শুনে যে ওই যে ভোট দিছিল ওই কিসের ভোট জানি, এখানে যাত্রী যাওয়ার কথা ছিল 30 জন, দেশে হলো 45 জন।
হুম হুম।
আর দুর্ঘটনা শুনছি যখন করছে এই তো।
দুর্ঘটনার খবর পাওয়া গেছে। আচ্ছা, কোন দালালের মাধ্যমে গেছিল আপনার ছেলে?
হ্যাঁ, পাওয়া এটা গেছিল ওই যে মজুমদার কান্দি মনির দালাল।
মনির। কত টাকা চুক্তি হয়েছিল?
মেলা না, 16 লাখ সমস্ত টাকাই কি আপনি দিয়ে দিয়েছেন?
16 লাখ। হ্যাঁ, সব টাকা পেমেন্ট দিয়ে যে গেমে দিচ্ছে বলে
আচ্ছা, এই যে যে ও সৌদিতে থাকতো, তো সেখানেই তো ভালো ছিল না?
টাকা নিয়ে ছুটিতে আইয়া পল্লানে পড়িয়ে গেছে, দালাল একটু লোভ দিছে যে চল।
মানুষের ফোল্লা মনে করি আছে ওই বিভিন্ন লোক বিভিন্ন।
তো আপনারা কি কোনো এই যে যে ওর এই মৃত্যুর সংবাদ অলরেডি হয়তো বোধহয় নিশ্চিত নাকি?
হ্যাঁ নিশ্চিত
নিশ্চিত। হ্যাঁ
তো এখন কি ওর লাশ আনার কোনো ব্যবস্থা,
হ্যাঁ, আমরা আমার ছেলের লাশটা চাই, আমি বাংলাদেশে চাই।
বাংলাদেশে চাই।
সেই ব্যাপারে আপনারা কি দালালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কিংবা অভিযোগ করছেন কিনা?
না, এখন তো অভিযোগ করি নাই, সন্ধান পেয়েছি তো কাজে গিয়ে পরশু দিনকে আর কি।
না করি নেই আমরা,
তা কি চিন্তা ভাবনা করছেন আপনি যে আপনার ছেলের?
এখন আমি সিদ্ধান্ত, আমি চাইলে আমার ছেলের লাশ, আমার ছেলের লাশ, দালাল কাছে আমার ছেলের লাশ চাই আমি।
আমরা চাই লাশ, লাশ এইখানে আসুক, লাশ চাই। তাহলে যে ত্রিপুলি দিয়ে গেম দেবে, মানে অল্প জায়গা, বেশি সময় লাগে না, হয়তো 12 ঘন্টা 18 ঘন্টার ভিতর পৌঁছে যায় ইটালিতে। পরে কন্ট্যাক্ট ত্রিপুলি দিয়ে গেম দেবে।
মানে দালালের সাথে কন্টাক্ট যে ত্রিপলি দিয়ে পাঠা।
আবার গেম দিয়েছে হলো বেঙ্গাজি দিয়া, যেখানে থেকে প্রায় 1700 কিলোমিটার দূরত্ব। হ্যাঁ, সেইখান থেকে অর্থাৎ 5-6 দিন লাগে ওখানে যাইতে, ভালো লোক হলেও মারা যায়। এই জায়গা দিয়ে বিভিন্ন লোকের মাধ্যমে টাকা নেছে। তারপরে আর তো আর এখানে
আপনাদের এই গ্রামে কি আরো আছে যে একসাথে এরকম গেম হয়েছিল?
এটা আমাদের জানা নেই।
একসাথে জানা নাই, তবে ওই হিন্দুপাড়া দিয়ে শুনছি, এদিকে সুন্দরপুরি গ্রামে বলগ্রাম হিন্দুপাড়া, তারপরে এই যে কালীবাড়ির এই পাশে
তা আমরা জানি গেম দিছে কারা, ওটা তো আমরা জানি না, আমরা তো শুনছি
আক্কাস আকন তার ছেলে, হ্যাঁ, তারপরে এই একসাথে একই বলেছিল শুনছি, উত্তরপাড়া আছে দুইজন, এরকম আমরা শুনছি।
আচ্ছা, এই বেনগাজি দিয়ে মানে কি দেওয়ার কারণ কি, গেম দেওয়ার কারণ কি দালালের?
এটা দালাল টাকায়, অল্প টাকায় দেওয়ার জন্য
অল্প পয়সায়, অল্প টাকায় বড় বড় বোট, লাভ বেশি
ও মানে ওইখানে দালালের লাভ বেশি হয়।
লাভ বেশি হয়।
হয়, এই জন্য হিন্দু। আর আমার সাথে তো কথাতে ত্রিপুলি দিয়ে দেবে, সে ব্যাঙ্গা দিয়ে দেবে না।
আমরা তো তিরপুলি চিনি না, আমাকে তো ভালো করে ভোট দিয়ে আবার টাকা নিয়েছে, ভালো ভোট দিয়ে ভালো জায়গা দিয়ে তো সহজ হইতে পারে।
কেন সে ব্যাঙ্গা দিয়ে দিয়ে গেম দেবো? ভালো ভোট দিয়া বড় বোর্ডে গেম দেবে বা মাছের ট্রলারে।
তো ফিরোজ ভাই, আপনি এই যে বললেন যে আপনার ছেলের লাশ দেশে আনার জন্যই করেন, আমি বলছিলাম যে দালালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা আপনারা যাইতে চান কিনা বা আইনগত কোনো ব্যাপারে?
এখন আমার যাইতে তো হবেই, আমার 2 নম্বর কথা বলছে না, তার তো
আমরা এখনো যাইছি না,
জমি জমা বেচে দিছে না, টাকা পয়সা
যাইতেই হবে।
জমি জমা নিঃস্ব
সব দিছে না।
আমি যা জমি জমা বেচে দিছি, তারপর আমার ছেলেও নাই, আমার টাকাও থাকবে না, একটা আমার লাশও চাই, আমার টাকাও চাই।
হয়ে গেছে না।
ও 2 নম্বরই করলো, গেমস হচ্ছে আমাদের বলবে তো, আমারে বলছে রোজাই দেবো, আমি সেইভাবে দালালের প্রেশারও দিইনি। ও হঠাৎ করে গেমটা ছাড়বে কেন?
কি জন্য দেবে?
মানে পরের মার তুত পায় টাকা পায়, যে বলায় বোর্ডে এনে উঠাই দেয়, আর যে গাঙ্গে দিয়ে বললে তো তাকে লাভ।
আমার বাগনা সৌদি থেকে আসছে, এই যে মাত্র এক মাস হয়েছে, ওই দালালের চক্রান্তে আমাকে সাথে তাদের সাথে যে এমনি কথা ছিল সেটা কিচ্ছু করে নাই। মনে করেন বেঙ্গাসি দিয়া এই বোট ছাড়ানোর কোনো কথা না, বোট ছাড়ানোর কথা ত্রিপুলি দিয়ে, আর হাওয়ার বোর্ডে দেওয়ার কথা না, দেওয়ার কথা বড় বোর্ডে। তাই ওই দালালে ইয়ে দিয়েছে। তারপর যেদিনকে গেম দিয়েছে সেদিনকে আমার কাছে বলে নাই, না বললে গেম দিয়ে তারপরে আমরা আশায় রয়েছি যে বাজারে ফোন দেবে ফোন দেবে, এই দেয় ফোন, এই দেয় ফোন। আমার বউ নাই না, মাগরিব ফজরের নামাজ পড়ে আজকে আশায় বসে রয়েছে, দেয় না ফোন। তারপর নিজে দিয়া তার কাছে ফোন ধরার সাথে সাথে বলে কি যে আমরা আপনাকে ই হয়েছে কি অ্যাক্সিডেন্ট করছে, বোট না অ্যাক্সিডেন্ট করছে, বোট অ্যাক্সিডেন্ট করে কেমাই, বোটে কি গাড়ি বাড়ি লাগিয়া কিংবা সামনাসামনি গাড়ি লাগিয়া কি হয় কোনোদিন দেখছেন বোট অ্যাক্সিডেন্ট করে? আমার কাছে আমার বোনে ফোন দিছে, বোন দিয়ে ইয়া আমরা চতুর্ধারে ফোন দিয়ে কই বোন এই কি কয় বোট অ্যাক্সিডেন্ট হয় তো আমরা জীবনও শুনি নাই। আমরা ওই দালালের বিচার চাই। 16 লাখ টাকা দিয়েছে আমার বোনের থেকে, আর আমার বোন এখন মৃত্যুর করে, আর আমার ওই দালালের বিচার চাই, আমার ভাগ্নের লাশ আমরা এই বাড়িতে চাই। এটাই আমার আবেদন আর এটাই আমার শেষ কথা, বুঝছেন? এটা আপনার কাছে আর সরকারের কাছে আমরা চাই, বিচার চাই, এই দালালের বিচার চাই। দালালি করা আর কত হাজার হাজার মার পুত শেষ হয়েছে, এই মার পুত গজানি এর আর আশ্বাস দিয়ে না নেয়, এ গজিন না কঠোর বিচার চাই।
এখন কি হার করে দেওয়ার কথা? এখন আর টাকা নাই, 17 লাখ 20 লাখ করে টাকা নাই, আটকায় কারো 2 লাখ দাও, বিড়ে বছর টিকিট নিবে, ঠিকই তো আমরা দেই।
আমরা খোঁজ না পাইলে তো আরো টাকা চাইতে, আরো টাকা চাইতে।
ওরা নিয়ে আর টাকা নিয়ে দিয়েছে, ভালো কথা, ভালো বড় দেখ, বড় বড় দেখ, মাছের বড় দেখ, ছয় ছেলে মতন পারো জানার বাচ্চার আর হলো ফাঁসি চাই, এই হলো কথা, আর কিছু না, আর হলো ফাঁসি চাই।
একটাই কথা যে দালাল গো।
ভূমধ্য মহাসাগরে একটি স্বপ্নের মৃত্যু। আর আমরা বলছিলাম মাদারীপুর জেলার রাজৈর উপজেলার গোবিন্দপুর গ্রামের ফিরোজ শেখের ছেলে ইনসান শেখের কথা। তিনি থাকতেন সৌদি আরবে, ছুটিতে এসেছিলেন বাড়ি, কিন্তু দালালের প্রলোভনে পড়ে পাড়ি জমিয়েছিলেন লিবিয়া। লিবিয়া থেকে ভূমধ্য মহাসাগর পাড়ি দিয়ে সে স্বপ্নের দেশ ইতালিতে পৌঁছাতে চেয়েছিলেন, কিন্তু তার আগেই তার সলিল সমাধি হয়েছে সেই ভূমধ্য মহাসাগরের বুকে। পরিবার চাচ্ছে তার লাশটি যেন শেষবারের মতো যেন তারা একটু ছুঁয়ে দেখতে পারে, আর এটাই তারা দাবি জানিয়েছে সরকারের কাছে।